নীলফামারীতে শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে চলছে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সকাল 7:30 থেকে একযোগে জেলার ৪টি সংসদীয় আসনের মোট ৫৬২টি কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয়েছে। সকাল 7:30টায় police lines school and college কেন্দ্রে ভোট দেন নীলফামারী সদর আসনের বিএনপি প্রার্থী প্রকৌশলী শাহরিন ইসলাম এবং 7:45টায় রাবেয়া বালিকা বিদ্যানিকেতন কেন্দ্রে ভোট দেন জামায়াত প্রার্থী আল ফারুক আব্দুল লতিফ। বিকাল 4:30 পর্যন্ত চলা ভোটে জেলার মোট ১৫,৮০,৩০৬ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আর এসব আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট ২৭ জন প্রার্থী। এদিকে সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট গ্রহণের জন্য কেন্দ্রগুলোতে পুলিশ ও আনসার বাহিনীর পাশাপাশি সেনাবাহিনী, র্যাব ও বিজিবি সদস্যরা টহলে আছেন।
এখন পর্যন্ত আমি কোনো শঙ্কা দেখছি না, তবে গতকাল রাত্রে আপনার খবর পেয়েছেন কিনা জানি না, একটি দলের কর্মীরা সনাতন ধর্মী এলাকায় যে ককটেল পটকা ফুটিয়েছে, তারা লিফলেট দিয়েছে, বিভিন্ন জায়গায় ভয়ভীতি দেখিয়েছে, সেটা ভোটের সুষ্ঠু পরিবেশকে নষ্ট করার একটা চক্রান্ত। আমাদের নীলফামারী সদরের বিভিন্ন ইউনিয়নে সেটা আমরা বহু রাত সেটার খবর পেয়েছি। পরে আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে সেটা জানাই। তবে আশা করি দিনের বেলায় সেগুলো কিছু হবে না। এখন পর্যন্ত এখানে পরিবেশ ঠিক আছে।
পরিবেশ এখনো পর্যন্ত অত্যন্ত সুন্দর। আমরা আশা করছি যে রেজাল্ট হওয়া পর্যন্ত পরিবেশ অত্যন্ত সুন্দর থাকবে আশা করছি। আমরা এই প্রসঙ্গে রিটার্নিং অফিসার এবং জেলা পুলিশ প্রশাসনের সঙ্গে এবং আর্মিদের সঙ্গে একাধিকবার বৈঠক করেছি। তাদেরকে অনুরোধ করেছি যেন নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ এবং লেভেল প্লেয়িং ফিল্ড রাখার ব্যাপারে তারা যেন তাদের সর্বোচ্চ সদিচ্ছা প্রকাশ করেন। এই মর্মে তাদেরকে আমরা বলেছি। তারাও একইভাবে আমাদের বক্তব্যের সাথে তারা সম্মতি প্রকাশ করেছেন। আমরা আশা করছি যে তারা একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অবাধ নির্বাচন করবেন।
Aditi Dewan, CN Bangla news desk.